হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন। তো আজকের টপিক থাকছে আপনার মানুষটি কেন একাকিত্বে ভুগছেন, কি চলছে তার মনে, সেটাই দেখব। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু যার সাথে যাবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর আপনার কেন তিনি একাকিত্বে ভুগছেন, তিনি কেন একাকিত্বে ভুগছেন, কি চলছে তার মনে? Thank you God, thank you divine, thank you Archangel Michael, universe. একাকিত্বে ভুগছেন, ভয় পাচ্ছেন, আচ্ছা, জাগলিং করছেন, যে কোনো দুটো জিনিসকে ব্যালেন্স করার চেষ্টা করছেন তিনি, এবং তিনি কারো দ্বারা চিটিং হয়েছেন, প্রতারিত হয়েছেন, অবহেলিত হয়েছেন, কারণ তিনি এই জন্যই তিনি একাকিত্বে ভুগছেন। এমন কোনো মানুষ দ্বারা এত আঘাত পেয়েছেন তিনি যে দেখুন জেলখানায় থাকার মতো অবস্থা তার, জেলে হয়তো রয়েছেন এরকম মনে হচ্ছে। সেই জন্যই তিনি ভীষণ একাকিত্বে ভুগছেন। দেখুন ভয়ের মধ্যে রয়েছেন, ভয় পাচ্ছেন, জাগলিং করছেন, দুজন দুদিকটা ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন এবং উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন। ওনার সাথে যে চিটিং করা হয়েছে, ওনাকে যে প্রতারণা করেছেন, সেই জন্যই তিনি এখন একাকিত্বে ভুগছেন এবং মনের দিক দিয়ে ভীষণ একা। তিনি মনে করছেন যে আমি পুরোপুরি একা হয়ে গেছি, কিন্তু একা হয়ে মনে হচ্ছে ঠিকই তার, কিন্তু তিনি তার ভিতরে কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার জন্য। কার জন্য এই আনকন্ডিশনাল লাভ? আপনার জন্য। আপনাকে প্রচন্ড এখন ইমোশন আপনার প্রতি ওভারফ্লো হচ্ছে, আপনাকে প্রচন্ড ভালোবাসছেন এবং চাইছেন নিউ বিগিনিং করতে। আপনার সাথে যে রিলেশনটা, এটা একটা লং টার্মের জন্য চাইছেন এবং আপনার প্রতি যে ইমোশনটা রয়েছে সেই ইমোশনটা কিন্তু ওভারফ্লো হচ্ছে। হুম, এই যে লাভ নিউ বিগিনিং হবে, এই লাভ রিলেশনশিপটা আপনাদের কিন্তু একটা নিউ বিগিনিং হওয়ার চান্স রয়েছে। তো সেই জন্যই তিনি কিন্তু ভীষণ এখন একাকিত্বে ভুগছেন, কারণ তিনি যে আঘাতটা পেয়েছেন সেই আঘাতটা হয়তো তার পাওয়ার কথা ছিল না বা ভাবেননি তিনি সেখান থেকে যে আঘাতটা পাবেন, কিন্তু সেই আঘাতটা তিনি পেয়েছেন। সেই জন্যই তিনি ভীষণ পরিমাণে দেখুন এখানে ঈশ্বরের কাছে প্রে করছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন এখান থেকে রক্ষা করার জন্য। কারণ এই জায়গাটা কোনো একটা বিপদের মধ্যে পড়েছেন, সেটা কোনো মানুষের কাছে হোক বা ঈশ্বরের কাছে হোক, ইউনিভার্সের কাছে হোক, প্রার্থনা করছেন যে এখান থেকে ওনাকে বাঁচানো হোক বা রক্ষা করা হোক। একাকিত্ব ভাবছেন, কিন্তু ইউনিভার্স কি ভাবছেন সেটা তো আমরা দেখবই যে ইউনিভার্স কি ভাবছেন। ইউনিভার্স কিন্তু চান আপনাদের যাদের বিয়ে হয়নি, বিয়ের কথাবার্তা হয়েছিল, কোনো কারণে আপনার পার্টনার আপনার থেকে সরে গেছিলেন, কিন্তু এখন যে একাকিত্বে ভুগছেন বা ওনার মাথার মধ্যে চলছেন আপনার সাথে কিন্তু একটা বিয়ের সম্পর্কে জড়িত বা থাকতে চাইছেন, আপনার সাথে একসাথে একটা লং টার্ম সম্পর্ক কিন্তু করতে চাইছেন। এই জায়গাটাও তিনি কিন্তু একটা জাজমেন্টও চাইছেন, কারণ জাজমেন্টটা কি চাইছেন যে আপনি যাতে আপনার সাথে একটা ভালো সম্পর্ক হয় বা ইউনিভার্স যেন জাজমেন্ট করিয়ে দেন। কারণ দেখুন জাজমেন্ট তো করাবেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে চিটিং হয়েছেন, যে কষ্ট পেয়েছেন, যে অবস্থার মধ্যে তিনি এখন রয়েছেন, সেই জায়গা থেকে একটা নতুন করে শুরু করা মানে এই জায়গাটা থেকে তো অনেকটা পজিটিভ তাকে হতে হবে, তারপরে না তিনি পারবেন উম আপনার কাছে আপনার সাথে বিয়ের সম্পর্কে বন্ধনে বাঁধতে। তো এই জায়গাটা দেখা যাচ্ছে যে জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু হবে, কিন্তু জাজমেন্ট হবে, কিন্তু এই যে কর্মফল, এই কর্মফলটা তো ভোগ করতে হবে ওনাকে। এই কর্মফল ভোগ করছেন এখন, যতই আনকন্ডিশনাল লাভ আপনার প্রতি ফিল করুন না কেন, সময় লাগবে। ইউনিভার্স যতক্ষণ না সময় নিজের থেকে আপনাদের ব্যবস্থা করছেন ততক্ষণে কিন্তু আপনারা একটা পরিণতি পাচ্ছেন না, আর ততদিন কিন্তু তাকে এরকম একাকিত্বে ভোগ ভুগতে হবে। এবং তার মনে এবার কি চলছে সেটা দেখি। হ্যাঁ, তার মনে কি চলছে? আরে বাবা, তার মনে কি চলছেন এবং কি হবে, এই ইউনিভার্স কি চান আপনাদের এই রিলেশনটা, এই রিলেশনটা কি আপনাদের কোনো কিছু সম্ভাবনা আছে বিয়ে থা হওয়ার, এগোনোর বা একসাথে থাকার? আপনাদের লাইফটাকে একসাথে থাকতে পারবেন? এই সম্পর্কটা কি সম্পর্ক? Thank you God, thank you divine, thank you, thank you জানো, thank you God, thank you divine, thank you Archangel Michael সাহায্য করার জন্য। হুম, দেখি কি আসে। King of Pentacle, Eight of Cups, King of Swords, সোর্ডের card, Ace of Pentacle. আরে মানি, মানি আসছে আপনাদের। দেখুন একাকিত্বে ভুগছেন কেন? এই মানুষটির কাছে গেছিলেন, এই মানুষটি একাকিত্ব করে দিয়েছেন তাকে। হ্যাঁ, এখানে King of Swords, King of Swords এখানে এসছে কিং অফ পেন্টাকেল। দেখুন অর্থনৈতিকভাবে বলুন, পাওয়ার পজিশন বলুন, সবকিছু কিন্তু আপনার মানুষটির ভালো রয়েছে, খারাপ কিচ্ছু নেই, ভালো আছেন। কিন্তু সেই উনি ওনার বুদ্ধিটা ইনম্যাচুরিটির জন্য আজকে কিন্তু তার এই অবস্থা, তার আজকে একাকিত্বে ভুগতে হচ্ছে। তার মনে কি চলছে এখন? তার মনে চলছে আপনার কথা, আপনার প্রতি ওভার ইমোশন হয়ে পড়েছেন এবং মনে করছেন যে আপনার মতো মানে একাকিত্বে যে জিনিসটা একাকিত্ব থেকে বেরোতে চাইছেন সেটা হয়তো পারছেন না। এসব পেন্টাকেল, যে কোনো কিছু, যে কোনো ব্যাপারে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে একটা আনলিমিটেড ফাইন্যান্স আসতে চলেছে। সে আনলিমিটেড যে ফাইন্যান্সটা আসবে, যে কোনো জব বিজনেস যাই করছেন আপনি সেখান থেকেই আসতে পারে, বা কোনো জায়গায় ধরুন টাকা আটকে ছিল, কোনো জায়গায় ধরুন টাকা ধার দিয়েছেন পাচ্ছিলেন না, বা কোনো এমনও হতে পারে কোনো লটারি পেয়ে গেলেন, এগুলো কিন্তু সম্ভাবনা রয়েছে। আনলিমিটেড একটা অর্থ আপনাদের কিন্তু আসার গ্রোথ দেখা যাচ্ছে বা সম্ভাবনা রয়েছে। তাহলে তিনি একাকিত্বে ভুগছেন, কিন্তু এই একাকিত্বটা থাকবে না। অর্থের গ্রোথ যখন হবে তখন না এই একাকিত্ব মানসিকতাটা কেটে যাবে, কারণ উনি একটা এই জায়গায় পৌঁছাবেন, কিং অফ পেন্টাকেল মানে একটা রাজার পজিশনে কিন্তু তিনি পৌঁছাবেন। আর এখানে কি হয়েছে, কিং অফ সোর্স, এখানে এই পার্সন আপনার যে মানুষটি প্রচন্ড শান্ত মাথার মানুষ, এবং এখানে দেখা যাচ্ছে উম একটা মাদারলি নেচার ওনার মধ্যে রয়েছে, এবং নিজেকে উনি খুব বেশি ভালোবাসেন, নিজেকে প্রচন্ড ভালোবাসেন, প্রচন্ড ইন্টেলিজেন্ট, হ্যাঁ, এমনি অনেস্ট, স্ট্রং, ইমোশন আছে প্রচুর, সমস্ত দিক দিয়ে উম খারাপ নয় মানুষটি, কিন্তু মানুষটি হচ্ছে ইগোইস্টিক, হ্যাঁ, আর ডমিনেটিং ব্যাপারটা রয়েছে। আর কি রয়েছে ওনার মধ্যে, নিজেকে উনি বেশি ভালোবাসেন, মানে ভালো, নিজেকে ভালো তো অবশ্যই বাসা ভালো, নিজেকে ভালো না বাসলে অন্যকে কি করে ভালোবাসবেন? কিন্তু ওনার, উনি না, উনি ক্রাউন চক্রা ওপেন ওনার, ওনার না হার্ট দিয়ে উনি খুব একটা ভালোবাসেন না কাউকে। হার্ট চক্র এই উনি বেশিরভাগই দেখা যাচ্ছে যে উনি ব্রেন দিয়ে চলেন, হুম, মানে ইমোশনাল কাউকে খুব একটা দেন না, উনি ব্রেন দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে সবার সাথে কথা বলেন, চলেন, নিজেকে অতিরিক্ত ভালোবাসেন। উনি নিজেকে ছাড়া, নিজের ফ্যামিলি ছাড়া আদার্স কাউকে সেরকম ভাবে ভালোবাসেন না। কিন্তু বেসেছিলেন যেখানে সেখানেই তিনি কিন্তু একা হয়ে গেছেন। সেই যেখানে গেছিলেন অতিরিক্ত ভালোবাসা যে জায়গাটা দেখাতে গেছিলেন সেটাই ভুল জায়গায় দেখিয়েছেন। ভুল জায়গায় দেখানোর পরে কি হয়েছে, তার জীবনে চলে এসেছে একাকিত্ব। এখন কি হচ্ছে, এই মানুষটা ওনার সাথে অভিনয় করেছিলেন, উনি মনে করেছিলেন যে খুব ভালোবাসেন ওনাকে, এনাকে দেখে ইনি দেখতে সুন্দর, কিন্তু এই মহিলা জানেন তো, এই মহিলা দেখতে সুন্দর, এই যে এ হচ্ছে তান্ত্রিক, বুঝতে পেরেছেন, এই তন্ত্র পথে চলে, এ নিজেও জানে এবং তান্ত্রিকতা যারা করে তাদের সঙ্গে এনার ওঠা বসা সবকিছু আছে। এই জায়গা থেকে এই মানুষটা আপনার মানুষটিকে পুরো বেঁধে ফেলেছিল। সেইখান থেকে অনেক কষ্টে হয়তো অনেকের পার্টনার বেরিয়েছেন, অনেকের পার্টনার বেরোতে পারেননি, তার জন্য হয়তো একাকিত্বে ভুগছেন। এখন মনে করছেন কার কাছে যাবেন, অরিজিনালি ভালোবাসা কে দেবে ওনাকে, কারণ উনি তো সবার সাথে এরকমই খেলা করেছেন, আর যেখানে ভালোবাসা দিতে গেছেন সেখানটাই উনি পস্তিয়েছেন। কারণ উনি কোনো সময়ই নিজের ইমোশন দিয়ে, নিজের হার্ট দিয়ে কোনোদিন কাউকে ভালোবাসেননি, কারণ উনি নিজেকেই প্রচন্ড ভালোবাসেন আর সবাই ওনার কাছে তুচ্ছ। এরকম একটা ব্যাপার আপনার মানুষের মধ্যে। উনি যে কাজটা করেন বিশাল কিছু, ওনার কাজটা বিশাল বড়, আর সবার কাজ অত দাম নেই, মূল্য নেই, ছোট, সবকিছু ছোট ওনার কাছে। এরকম ধরনের একটা মানুষ তো একাকিত্বে তো ভুগতেই হবে, তাই না? একাকিত্বে ভুগতে হবে এবং তার মনে এখন যাই চলুক না কেন সেটা পেতে গেলে কর্মফলটা ভোগ করতে হবে তারপর, এত সোজা নয়। কারণ উনি প্রচুর মানুষকে নিয়ে খেলেছেন, প্রচুর মানুষের মন নিয়ে খেলেছেন। এখন চাইছেন তিনি জাজমেন্ট, অনেকের সাথে সম্পর্ক করা, অনেকের সাথে রিলেশন করে, অভিনয় করে, তাদের সাথে মিশা মেশা এগুলো করে ফেলেছেন, সেগুলো ইউনিভার্স তো ছাড়বেন না, না সেই জন্যই তো ইউনিভার্সের কাছে এখন প্রে করতে হচ্ছে। কারণ এই প্রেটা না করলে, এই প্রেটা না করলে কর্মফল তো ক্ষয় হবে না। যে ব্যাড কর্মা করেছেন, যে নেগেটিভ এনার্জি এত এনেছেন উনি সবার থেকে, সেই নেগেটিভ এনার্জিটা কি হবে? উনি ভীষণ নেগেটিভ মাইন্ডের মানুষ, কোনো কিছুই সোজাটা সোজা দেখতে জানেন না। তিনি হচ্ছেন সবকিছু ব্যাঁকা করে দেখা মানুষ। সেই জন্যই তো এরকম একটা মানুষকেই তিনি চুজ করেছেন, আপনার মতো মানুষকে ফেলে এরকম একটা মানুষকে পছন্দ করেছেন। এখন বুঝতে পারছেন, তার ফলটা পেয়ে যাচ্ছেন। এখন ভয় পাচ্ছেন, এখন আপনার কাছে আসতে ভয় পাচ্ছেন। দেখুন কি পরিস্থিতি। আরো ঝড় যদি আবার ঝড় আসে কোনো, সেটারও ভয় পাচ্ছেন যে আবার কোনো ঝড় আসবে না তো, এটা কিন্তু তিনি ভয় পাচ্ছেন। হুম, চিটিং আপনার সাথে করেছেন, চিটিং তিনিও হয়েছেন, তিনি যে হননি তা না, তিনিও কিন্তু হয়েছেন। তা একাকিত্ব আজকে তো হতেই হবে। এবারে এমন একটা পরিস্থিতিতে তাকে ফেলে রেখে দিয়েছিলেন, দেখুন তার পরিস্থিতিটা কি, যার জন্য দেখেন মনে হচ্ছে জেলে আটকে আটকে রয়েছে। তিনি উনি মনে করছেন আমার লাইফটা শেষ, আর কোনো রাস্তা নেই আমার বেরোনোর, বা আমার আর বাঁচার কোনো উপায় নেই। এই কার্ডটাও যেমন, এই কার্ডটাও কিন্তু তেমন দেখুন। কিন্তু না, ইউনিভার্স বলছেন আছে, এখনো রাস্তা আছে, যদি তুমি এখান থেকে বেরোতে পারো। তা তিনি যদি এখন বেরিয়ে কি হয়েছে, একাকিত্বে ভুগছেন, এখন আপনার কথা ভাবছেন যে কি করবেন, কি করা উচিত। এখন পুরো একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার প্রতি, মানে এখন জাজমেন্ট চাইছেন আহ আপনার জন্য, মানে জাজমেন্ট দিক ইউনিভার্স ওনাকে, এটা চাইছেন যে ইউনিভার্স যেন ওনাকে জাজমেন্ট দেন। তাহলে তিনি কি কি হতে পারে, কি হতে পারে?